আল্লাহর সামনে না দাঁড়ায় কোনো মানুষ জান্নাতে যাইতে পারবে না, জাহান্নামেও যাইতে পারবে না। সহিহ তিরমিজির মধ্যে আসছে, পাঁচটা প্রশ্নের জবাব ছাড়া, পাঁচটা প্রশ্নের জবাব না দিয়া কোন মানুষ আল্লাহর সামনে থেকে জান্নাতেও যাইতে পারবে না, জাহান্নামেও যেতে পারবে না। এক নম্বর প্রশ্ন আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে, আপনাকে যে আল্লাহ একটা লং টাইম হায়াত দিয়েছেন, ষাট সত্তর একশো, যার যতটুকু বয়স দিয়েছেন, এই দীর্ঘ সময়টা আপনি কোন কাজে ব্যয় করেছেন? আল্লাহর কাছে হিসাব দিতে হবে। প্রত্যেকটা মুহূর্তের জন্য, প্রত্যেকটা সেকেন্ডের জন্য হিসাব কার কাছে দিতে হবে? আল্লাহর কাছে দিতে হবে। মনোযোগ দিয়ে শুনেন কথাগুলি। আপনি যদি কোন বলে আল্লাহ আমার জাহান্নাম দিলাও, তারপর আল্লাহ আপনার জাহান্নাম দিবে না যতক্ষণ আপনি প্রশ্নের জবাব না দিয়া না দিবেন। এক কদম সামনের দিকে আগানোর বনি আদমের ক্ষমতা নাই আল্লাহর সামনে থেকে এই পাঁচটা প্রশ্নের জবাব না দিয়ে। এক নম্বর প্রশ্ন হলো, আল্লাহ যে আপনাকে দীর্ঘ একটা লং টাইম হায়াত দিয়েছেন, এই হায়াতের জিন্দেগিতে আপনি কি করেছেন? হায়াতের সময়ের হিসাব আল্লাহ আপনার কাছ থেকে নেবেন। দুই নম্বর হাদিসে আসছে, রাসূল বলেছেন, আপনাকে যৌবন সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন। আপনাকে একটা যৌবন দিয়েছেন, যে যৌবনে আপনার কি ছিল? ক্ষমতা ছিল, শক্তি ছিল দেহের মধ্যে। এই শক্তিটা আপনি কোন কাজে ব্যয় করেছেন? খারাপ কাজে শক্তিটা ব্যয় করেছেন না আল্লাহর জন্য ব্যয় করেছেন? আল্লাহ আল্লাহ রাসূলের আদর্শ বাস্তবায়নের জন্য ব্যয় করেছেন না মনে যা চেয়েছে সেইভাবেই আপনার সময়টা আপনি ব্যয় করেছেন? যৌবন সম্পর্কে আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে। এই যে আমাদের ছাত্র মেহেদী, সে যুবক, সে তো ইচ্ছা করলে প্যান্ট শার্ট পরে ঘুরতে পারতো, পারতো না? আমাদের মামুন সাহেব আমাদের মাদ্রাসার উনি শিক্ষক, উনি তো ইচ্ছা করলে এই এখনো বিয়েই করে নাই, তো মাশাআল্লাহ দেখেন দাড়ি টুপি পাঞ্জাবি, পাঁচ ওয়াক্ত নামাজ টাইমলি পড়ে, তাহাজ্জুদ পড়ে, আলহামদুলিল্লাহ বলেন। এই এই যৌবনটা যদি এই কাজে যৌবনের যৌবনের নেকটা আল্লাহর কাছে বেশি পছন্দ হয়। জিবরাইল আলাইহিস সালাম বলেন, আকাশ থেকে জমিনের মধ্যে কতটা বৃষ্টির ফোঁটা পড়ে আমি জিবরাইল গনতে পারি, সেই ক্ষমতা আমার আল্লাহ আমাকে দিয়েছেন। যৌবন অবস্থা যদি কোন মানুষ আল্লাহর ইবাদত করে, জিবরাইল কয় বৃষ্টির ফোঁটা আমি গনতে পারি, যৌবনের আমলের সওয়াব আমার আল্লাহ এত বেশি বেশি করে দান করেন, আমি জিবরাইল সেটা গণে শেষ করতে পারি না।
কারণ যৌবনে গুনাহ করার সময়, যৌবনে ফেসবুক চালানোর সময়, ইউটিউব দেখিয়া খারাপ কিছু দেখার সময়, এই সময়টা যদি আপনি গুনাহ থেকে বেঁচে থাকতে পারেন, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয়, কয় ফেরেশতারা, তোরা তো বলেছিলি মানুষ বানাইতাম না, দেখ আমার এই যুবকটা এই বয়সে তার শক্তির অভাব নাই, সে ইচ্ছা করলে গুনাহ করতে পারত, ইচ্ছা করলে খারাপ কাজে লিপ্ত হতে পারত, নেশা করতে পারত, কিন্তু সে তা না করে যৌবন অবস্থায় আমি আল্লাহকে ডাকে, মসজিদে আসে, দাড়ি রাখছে, বিয়ে করে নাই, দাড়ি রাখছে, কোন নারী তারা পছন্দ করবে না না করবে সেই দিকে সে খেয়াল করে নাই, আমার রসুলের আদর্শ তার মুখের মধ্যে বাস্তবায়ন করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ গর্ব করেন, সুবহানাল্লাহ। দুই নম্বর প্রশ্নটা ছিল যৌবনটা কোন কাজে আপনি ব্যয় করেছেন? আমার আল্লাহর সামনে, আল্লাহর আদালতের সামনে দাঁড়ায় আপনাকে জবাব দিয়ে করতে হবে। তিন নম্বর প্রশ্ন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জিজ্ঞেস করবেন আপনি কিভাবে টাকা ইনকাম করেছেন, হালাল পথে না হারাম পথে? তিন নম্বর প্রশ্নটা চিন্তা করে টাকা রুজি করেন, বৈধ না অবৈধভাবে আপনি টাকা রুজি করেছেন? হারাম পথে আপনার টাকা, সুদ, সুদের টাকা না, ঘুষের টাকা না, দুর্নীতির টাকা না, অবৈধভাবে কত রকমের তো অবৈধ উপার্জন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। অবৈধ উপার্জন আপনি করেছেন কিনা, আপনি কিভাবে সম্পদ যোগাইছেন, জমাইছেন, আহরণ করেছেন, এটার হিসাব কার কাছে দিতে হবে? আল্লাহর কাছে দিতে হবে। কিভাবে আপনি সম্পদ জমাইছেন, ইনকাম করেছেন, আপনার ইনকাম সোর্স কি? দেখবেন বাংলাদেশে অনেক সময় বেশি টাকা ইনকাম করলে, বেশি টাকার মালিক হইলে দুর্নীতি দমন কমিশন থেকে তার খোঁজ খবর নেয় কীভাবে টাকা এত ইনকাম করছে, খবর নেয় কি নেয় না? আবার আল্লাহ সেই ইনকামের খবর হাশরের ময়দানে নিবেন, আপনার টাকাটা কি সুদের না ঘুষের, দুর্নীতির না অবৈধভাবে আপনি ইনকাম করেছেন। চার নম্বর প্রশ্নটা আমার আল্লাহ করবেন, আপনাকে জিজ্ঞেস করবেন আপনি কোন পথে টাকা খরচ করেছেন। ইনকাম যেমন করেছেন, ইনকাম করার পর এই টাকাটা কোন রাস্তায় খরচ করেছেন? আল্লাহর রাস্তায় খরচ করেছেন না অন্য রাস্তায় খরচ করেছেন? অন্য অনেক রাস্তা আছে না, রাস্তার শেষ আছে। আপনি যদি সোনারগাঁর হোটেলে যান, এক এক রাতে বলে এক লাখ টাকা খরচ হয়, আরো বেশিও খরচ হয়। এটা কি হুদা খাইয়া খরচ হয় আর ঘুমাইয়া হয় না? অনেক কেন কার্যকলাপ আছে, আছে না নাই? সব জায়গায় আপনি দেখা যায় আপনি পয়সাওয়ালা মানুষ হইছেন, সমাজের মানুষ আপনাকে না ডরাইলে আপনি হুমকি দেন, ধমকি দেন, আপনি মামলা করেন, হামলা করেন, এমন আছে না নাই? পয়সাওয়ালা মানুষ, এই আমারে আমার বিরোধিতা করে, পুলিশ দিয়া টেহা দে, টেহা আছে, পুলিশ দিয়া মামলা কইরা হামলা কইরা তাকে অপদস্থ করে, এমন মানুষ আছে না নাই? তা আপনাদের টাকাটা ইনকাম করেছেন, এই টাকাটা কোন রাস্তায় খরচ করেছেন? ফি সাবিলিল্লাহ খরচ করেছেন, আল্লাহ রাস্তায়। কোরআন সাক্ষী, আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তোমাদেরকে যা দিয়েছি তা থেকে তোমরা আমার রাস্তায় কি করো? খরচ করো। আমি যা দিয়েছি, তুমি যদি কোটিপতি হও ওই অনুসারে খরচ করবা, তুমি লাখপতি হলে ওই অনুসারে খরচ করবা, তুমি যদি গরিব হও তুমি একশো টাকা দেওয়ার দরকার নাই, তোমার তৌফিক আছে পাঁচ টাকা দেওয়ার, এটাই তো আমার রাস্তায় খরচ করো। কোরআনুল কারীমে আরেক জায়গায় সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেছেন যে তোমরা আমাকে কর্জায়ে হাসানা দাও। কি দাও? কর্জায়ে হাসানা দাও। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আয়াত যখন রাসূলের উপর নাযিল হলেন, আল্লাহ রাসূলকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আবার আমরা কেমনে কর্জায়ে হাসানা দিয়াম? আল্লাহ কি টেহা চায়? কর্জায়ে হাসানা কিভাবে দেব? রাসূল বলছেন, তোমরা যখন আল্লাহর রাস্তায় দান করো, এটাই হলো কর্জায়ে হাসানা। আল্লাহ পাক তোমাদেরকে অতিরিক্ত আরো বেশি বেশি করে আল্লাহ বাড়াইয়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহকে কর্জায়ে হাসানা দিবেন কেমনে? যেটা দান করবেন এটা কি, এটাই কি আল্লাহর কর্জায়ে হাসানা দেওয়া হলো? এটা আপনি দুনিয়াতে দিবেন, আখিরাতে আল্লাহ তার ডাবল ডাবল আপনাকে বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। তাইলে টাকা কোথায় খরচ করবেন সেটা আমার আল্লাহ বলে দিয়েছেন কি দেন নাই? বলে দিয়েছেন। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার রাস্তায় তোমরা কি করো? ব্যয় করো। এজন্য আপনি টাকাওয়ালা হয়েছেন, আল্লাহ আপনাকে চতুর্থ নম্বর প্রশ্নটা করবে যে আপনি টাকাটা কোন রাস্তায় খরচ করেছেন, ভালো কাজে না খারাপ কাজে? যদি আপনি ওয়াজ মাহফিলের রাস্তায় খরচ করেন, এটা কার রাস্তা? আল্লাহ রাস্তায় সন্দেহ আছে নাকি? আপনি মসজিদে দিলেন, এটা কার রাস্তায়? আপনি মিসকিনকে দিলেন, গরিবকে দিলেন, আতুর ল্যাংড়া কইরা বা এতিম মিসকিন বা এতিম খানায় দিলেন, মসজিদে দিলেন, মাদ্রাসায় দিলেন, এটা কোন রাস্তায় দিলেন? আল্লাহ রাস্তায় আপনি দান করলেন। এইটা, এই রাস্তাটাই হলো আল্লাহর রাস্তা, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে আপনাকে দান করতে হবে। পাঁচ নাম্বার প্রশ্নটা আমার আল্লাহ করবেন, সেটা হয়েছে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তুমি যতটুকু জানো সেই অনুসারে তুমি আমল করেছো কি? বুঝাইতে পারছি? কারণ ইমাম সাহেব অনেক কিছু জানে, কোরআন তাফসীর করতে পারে, কোরআন পড়তে জানে, অনেক আয়াত ওনার মুখস্থ আছে, অনেক হাদিস ওনার মুখস্থ আছে। আপনাদের কি এত কোরআন হাদিস মুখস্থ আছে? কথা বলেন না কেন, আছে? তাহলে এই কথা দিব তোমরা, আপনার এই কথা জিজ্ঞাসা আল্লাহ করবেন না যে ইমাম সাহেবের মতন তুমি কেন এত কিছু আমল করলা না কেন, এটা জিজ্ঞেস করবেন। আল্লাহ বলবেন তুমি কি জানো, যতটুকু জানো ততটুকু আমল করেছো কি?
আপনি সুবহানাল্লাহ জানেন না? কথা কন না, আওয়াজ করেন, আমার কথা বুঝেন না? আমি তো এই এলাকার মানুষ হই, আপনাদের ভাষাই তো কথা বলি। সুবহানাল্লাহ আপনি জানেন, আপনি সুবহানাল্লাহই পড়েন। আলহামদুলিল্লাহ জানেন, আপনি আলহামদুলিল্লাহ পড়েন। আপনি আল্লাহু আকবার জানেন, আপনি আল্লাহু আকবারই পড়েন। আপনি আস্তাগফিরুল্লাহ জানেন, জানেন না আস্তাগফিরুল্লাহ? আমরা সবাই তো জানি আস্তাগফিরুল্লাহ। আমরা হয়তো ভাবতে পারেন যে আস্তাগফিরুল্লাহ এটা তো ছোট একটা জিনিস, দোয়া, এটার মনে তেমন কোনো ফজিলত নাই। আপনি জানেন না, এই আস্তাগফিরুল্লাহ আপনি বেশি বেশি বললে আপনার গুনাহ সব মাফ হইতে থাকবে। সুবহানাল্লাহ।